যাইতাম নানার বাড়ি বলতে না পারি, হুরু থাকতে যাইতাম নানার বাড়ি। খাইতাম কত মজার খানা আজও তা বলতে পারি না। খাইতাম কত মজার খানা আজও তা বলতে পারি না। বড় মামিরে ডাকিতাম শাশুড়ি বলতে না পারি। হুরু থাকতে যাইতাম নানার বাড়ি, হুরু থাকতে যাইতাম নানার বাড়ি বলতে না পারি। হুরু থাকতে যাইতাম নানার বাড়ি। আগে তো বেশি বুঝতাম না, লজ্জা শরম ভাবিতাম না, ময়নার মার বড়ই করতাম চুরি। আগে তো বেশি বুঝতাম না, লজ্জা শরম ভাবিতাম না, ময়নার মার বড়ই করতাম চুরি। আম কাটলা আনারস খাইতাম, আমি বেশি শয়তানি করতাম। আম কাটলা আনারস খাইতাম, আমি বেশি যন্ত্রণা দিতাম। লাল বাইর লগে করতাম মারামারি বলতে না পারি। হুরু থাকতে যাইতাম নানার বাড়ি, হুরু থাকতে যাইতাম নানার বাড়ি বলতে না পারি। হুরু থাকতে যাইতাম নানার বাড়ি। কত জাতের মাছ পাইতাম, গণ টাটকা দুধ খাইতাম, চুলায় থাকতো বিরুন ভাতের গায়ারি। কত জাতের মাছ খাইতাম, গণ টাটকা দুধ পাইতাম, চুলায় থাকতো বিরুন ভাতের গায়ারি। মাইর লগে যে নাইর যাইতাম, নয়া কাপড় পিন্দে আইতাম। মাইর লগে যে নাইর যাইতাম, নয়া কাপড় পিন্দে আইতাম। ধান চাউল আনিতাম কইলা বড়ি বলতে না পারি।
বাড়ি
হুরু থাকতে যাইতাম নানার বাড়ি, হুরু থাকতে যাইতাম নানার বাড়ি বলতে না পারি।
বাড়ি
হুরু থাকতে যাইতাম নানার বাড়ি। মামে কত মায়া করতা, বারো মজা কিনা দিতা, দৌড়িয়া যাইতাম হুনলে ঘন্টার বাড়ি। মামে কত মায়া করতা, বারো মজা কিনা দিতা, দৌড়িয়া যাইতাম হুনলে ঘন্টার বাড়ি।
বোর্ড বানিয়ে
বড় হইলাম বিয়া করলাম, আব্দুল করিম দাইতে খিলাম। বড় হইলাম বিয়া করলাম, আব্দুল করিম দাইতে খিলাম। এখন আর হুরায় না দৌড়া দৌড়ি বলতে না পারি। হুরু থাকতে যাইতাম নানার বাড়ি, হুরু থাকতে যাইতাম নানার বাড়ি ভুলতে না পারি, হুরু থাকতে যাইতাম নানার বাড়ি, যাইতাম নানার বাড়ি ভুলতে না পারি, হুরু থাকতে যাইতাম নানার বাড়ি। খাইতাম কত মজার খানা আজও তা ভুলতে পারি না, খাইতাম কত মজার খানা আজও তা ভুলতে পারি না। বড় মামিরে ডাকিতাম শাশুড়ি বলতে না পারি, হুরু থাকতে যাইতাম নানার বাড়ি, হুরু থাকতে যাইতাম নানার বাড়ি বলতে না পারি, হুরু থাকতে যাইতাম নানার বাড়ি।